মানুষ এখন সিদ্ধান্ত নিচ্ছে যেখানে সমুন্নকরে পাবে সেখানে পিঠাবে সমুন্নকরে মানুষ এখন পছন্দ করে না সমন্বয় হয়ে গেছে একটা করোনার সি কঠিন একটা রূপ

এখন মানুষের কাছে খুব ভয়ানক হিসেবে মনে করতেছে মানুষ কারণ সমন্বয় শব্দটা এখন মানুষ পছন্দ করে না দুদিন পর পর তারা বিভিন্ন স্টেটাস দিচ্ছে আন্দোলন করতেছে রাস্তাঘাটে হুমকি দামকি আসলে সমন্বয় হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন তারা যে একত্রিশ তারিখে প্রোগ্রাম করছে আজকে প্রোগ্রাম কালকে প্রোগ্রাম একত্রিশ তারিখে প্রোগ্রাম সংবিধান পরিবর্তন নিয়ে প্রোগ্রাম আসলে সংবিধানের তারা যে পরিবর্তন করেছে সংবিধান তাদের কোনো ধারণা নাই বাহাত্তরের সংবিধান পরিবর্তন করবে কিন্তু সংবিধান পরিবর্তন করতে তাদের ক্ষমতা নেই কোথায় চব্বিশ আর কোথায় বাহাত্তর বাহাত্তরের সংবিধান আর চব্বিশ মিললে হবে না তো তারা মনে করতেছে দেশ এই যে দেশের যে শেখ হাসিনা ছিল প্রধানমন্ত্রী তাকে যে তাড়িয়ে দিছে তাহলে তারা সবকিছু করা সম্ভব সমর্থকরা মানে তাদের ওই কাজ করতে একটু পরিবর্তন করে দেখি ওই পরিবর্তন করে দেখি বলতে সবাই একত্রিত হয়ে পরিবর্তন করেছে তো ওইটা এত সহজ না এখন এখন তারা চাচ্ছে একটা পর একটা একটা পর একটা বাত্রে সংবিধান পরিবর্তন করবে আওয়ামী লীগের বাতিল করবে দুই দিন বলবে যে বিএনপি বাতিল করবে এইটা হচ্ছে তাদের দুষ্টামি ছেলে কেলা আসলে সমন্বকদের মানুষ এখন আর পছন্দ করে না পছন্দ করতো পাঁচই আগস্টে মানুষ পছন্দ করতো তারা যা করছে সবাই মানুষ হাসি মুখে বরণ করে নিচ্ছে এখন সমন্বককে মানুষ এখন সিদ্ধান্ত নিচ্ছে যেখানে সমন্বয়ের পাবে সেখানে পিঠাবে সমন্বককে মানুষ এখন পছন্দ করে না সমন্বয় হয়ে গেছে একটা করোনার সে কঠিন একটা রূপ মানুষের যে সমগ্র একটা খারাপ শব্দ হয়ে দাঁড়িয়ে গেছে কাজেই তার এই একত্রিশ প্রোগ্রামে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রোগ্রাম করছিল তারা সাকসেস হতে পারে নাই এবং ভবিষ্যতে তারা যত প্রোগ্রাম করবে আমার দৃষ্টিতে তারা সাকসেস হতে পারবে না দেখেন তারা পাঁচ তারিখের যখন ভালো ছিল পাঁচ তারিখের পর পর যখন আস্তে আস্তে মানুষের যে আস্থাটা ছিল আস্থাটা নষ্ট করে বলছে একজন দেখা কলেজের অধ্যক্ষ ওনাকে জোর করে জোর করে ওনাকে ইয়ে করেছে এই যে পদিত করেছে জোর করে এবং রাস্তাঘাটে মানুষকে আমি কিছুদিন আগে দেখলাম একটা ইউনিভার্সিটি থেকে একটা মেয়েকে প্রায় দুই তিনশো ছেলে ধরে নিয়ে একটা মেয়েকে দুই তিনশো ছেলে ধরে নিয়ে আসছে বলতেছে সে আওয়ামী লীগের বংশ আওয়ামী লীগ তার দাদা করতো এই জন্য আসলে তারা আইন হাতে তুলে নিয়েছে আইন হাতে তুলে নেওয়ার কারো অধিকার নেই বাংলাদেশে কারণ আইন আছে প্রশাসন আছে তারাই দেখবে একজন কিভাবে একজন সমন্বয় আইন হাতে তুলে নেই আজকে দেশে অরাজকতা সন্ত্রাস চাঁদাবাজ যা করতেছে সব একমাত্র সমন্বয়ে করতেছে আজকে রাস্তাঘাটে চলা বাড়ার কোন নিরাপদ নাই গাড়িতে চলা কোনো নিরাপদ নাই কারণ কোন দিকে একজন যদি বলে ওই লোকটা আমলি করতো লোক লোকটা বিম্বি করতো মানে কোন দাদার আমলে কি করতো ওইটা ইতিহাস ধরে থাকে ওই প্রতিশোধ গুলা নিচ্ছে মুক্তিযুদ্ধকে জুতার মালা বলা দিচ্ছে আপনারা জানেন এটা তো হইতে পারে না মুক্তিযুদ্ধ অপরাধও করতে পারে থাকতে আছে। কিন্তু রাস্তা মানুষকে হয়রানি অপমান লাঞ্ছিত অনেক মহিলাদেরকে মহিলাদেরকে লাঞ্ছিত অনেক মানে এখন মানুষ সন্ত্রাসী সংগঠন হিসাবে আগে বলতো যে বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন ছিল বিএনপি এখন সন্ত্রাসী সংগঠন হচ্ছে সমন্বয়ক সবাই এখন সমন্বয়কে বই পা তার একটা আতঙ্ক দেশের মধ্যে